ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখানে যে সুন্দর গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি অ্যাগ্লোনিমার প্রজাতি। তো এই গাছের নাম Aglaonema Silver Bay. খুব সুন্দর একটি গাছ আর পুরোপুরি ইনডোরের গাছ। একে ইনডোরে রেখেও গ্রো করা যায়। শুধু যদি আলো এসেও পড়ে এই গাছের ওপরে তাহলেও কিন্তু খুব সুন্দর গ্রো করে। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কাটিং থেকে এই গাছ তৈরি করা রয়েছে। আর যে গাছগুলো আমার বড় ছিল, এই দেখুন এই গাছগুলো অনেকটা খারাপ হয়ে গেছে। এই যে আমি আরও বাইরে বের করে রেখে দিয়েছি বলে বেশি খারাপ হয়ে গেছে, কারণ এর কাটিং থেকে নতুন নতুন গাছ করব বলে। এখানে দেখুন কিছু কাটিং বসিয়েছি আর কিছু কাটিং এই যে কেটে রাখাও রয়েছে। এদিকে এই যে কাটিংগুলো কেটে নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। খুব সহজেই এই গাছকে গ্রো করা যায় কাটিং থেকে। দেখুন এখানে যে মাটিটা নিয়েছি, এই মাটিতে রয়েছে বালি রয়েছে আর মাটি রয়েছে। তো এই বালি আর মাটিতেই কিন্তু বসিয়ে দিতে হবে। শুধু মাটিতে বসাবেন না, বালি দেবেন। বালি না দিলে কিন্তু পচে যেতে পারে। তা আমি এক ভাগ মাটি আর এক ভাগ বালি দিয়ে এই কাটিং বসিয়ে দিচ্ছি। উপর থেকে কিছুটা মাটি এইভাবে দিয়ে দিচ্ছি। এরকম জায়গায় রেখে দেবো যেখানে সারাদিন ভালো আলো আসে। আর অল্প যদি রোদ্দুর আসে সকালে কিংবা বিকালের যদি অল্প হালকা রোদ্দুর আসে তাতে কোনো অসুবিধা নেই, সুন্দর এই গাছ গ্রো করে যাবে। আর এই গাছের যে আমি এখানে বসিয়েছিলাম, এই দেখুন এই যে কাটিং, এই যে কাটিং দেখা যাচ্ছে। তো এই কাটিং থেকেই কিন্তু সুন্দর এরকম গাছ বের হয়ে গেছে। তো খুব সহজেই এই গাছ করা যায়। আর এই গাছের খাবার বলতে প্রত্যেক মাসে একবার করে যে কোনো জৈব খাবার দিয়ে যেতে হবে, শীতকালটা বাদ দিয়ে। শীতকালে এই গাছ গ্রো করে না, তাই শীতকালে খাবার দেবেন না, শীতকালটা বাদ দিয়ে প্রতি মাসে একবার করে খাবার দিয়ে যাবেন। এক মাস দু মাস পর পর দিলেও কোনো অসুবিধা নেই। এই গাছে খুব অতিরিক্ত একটা খাবার লাগে না। আর মাটিতে তখনই জল দেবেন যখন দেখবেন মাটি শুকিয়ে আসছে। গাছকে এরকম জায়গায় রাখবেন যেখানে ভালো আলো আসে। অল্প যদি রোদ্দুর আসে কোনো অসুবিধা নেই, অল্প হালকা রোদ্দুর এই গাছের জন্য ভীষণ ভালো। তো দেখবেন যাতে একেবারে অন্ধকার জায়গায় যেন না থাকে। ইনডোরেও যদি রাখা হয় গাছকে একেবারে অন্ধকার জায়গায় রাখলে কিন্তু গাছ বেঁচে থাকবে অনেকদিন, কিন্তু সেভাবে গ্রো করবে না। এরকম সুন্দর সুন্দর নতুন নতুন পাতা এরকম ছাড়বে না, দেখবেন গাছটা ঝিমিয়ে যাবে অন্ধকার জায়গায় রাখলে। আর যদি ভালো আলো বাতাস আসে এরকম জায়গায় রাখলে কিন্তু সুন্দর গ্রো করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।